বিয়ের সময় মেয়ে যৌতুক নিয়ে না আসলে যা হয়।
হ্যালো, হ্যাঁ, ক বন্ধু, কই আইতাম আমি? ও জাগাত আইলে তো ভাই আমার দেরি অইব। হ্যাঁ, তে আচ্ছা বাদ দে। ওরে বা, ওই রাখ, বাদ দে। তে আমার ফোন ব্যাংক কামে করছত নি? রাখ। একটা বাইক নাই করিয়া আমারে এখন কিতা কইলো উঠে। কউক, কউক, তারার সময় আছে। কই বউ গো? আমার ফাটা কপাল যেন ফাটা কপাল অয়। ভাবলাম আলার বউর বাড়িতে পাইমু, শ্বশুর বাড়িতে বাইক সাইক দিব, এটাও কিচ্ছু দিছে না। ফাটা কপাল আর জোড়া লাগবো নি, খালি ও মেয়েগুরে আতো তুলিয়া দিলাইছে। বউ, ও বউ।
কিতা অইছে? ওরকম কেনে ডাকরায় আমারে?
অত সময় লাগে নি আইতে, তাড়াতাড়ি চা বানাই আনো, যাও এক কাপ।
এইরকম কেনে ব্যবহার কররায় আমার লগে?
ইরম ব্যবহার মানে?
হ্যাঁ, অত গরম অইয়া কেনে আমার লগে মাতরায়?
গরম অইয়া কইতাম না নি, বন্ধুরা শরম দের।
কিতা অইছে?
তারা বিয়া করছে, তারারে বাইক দিয়া দিছে, ওটা দিয়া দিছে, তোমার বাপে কিচ্ছু দিয়া দিছে না, খালি তোমারে গছাইয়া দিয়া দিলাইছে।
আমার বাবার বাড়ির সামর্থ্য নাই গতিকে তো আজকে খালি আমারে গছাইয়া দিছে।
সামর্থ্য নাই, একটা কমসে কম তো টুকটুক দিতে পারতো না নি, তে তোমারেও লই আমি কোনো জায়গায় যাইতে পারি। এখন তারা যার দেখো, তারার বউ লইয়া ঘুরাত।
আজকে তুমি আমার কিতা অইছে?
ও, অনো বইবা না। কিতা অইছে মানে? এগু আমার বাবার টেকার, তোমার বাবার বাড়িতে আনিয়া দিছো নি? অনো বইবা না, চা বানাও গিয়া যাও।
আজকে একটা যদি আমি জিনিস আনছি না, গতিকে আমারে ফদে ফদে খুঁটা দিরায়, বাইক লইয়া খুঁটা দিরায়, গাড়ি লইয়া খুঁটা দিরায়, সোফাত বইতে দিরায় না।
কিতা করতাম কিতা তোমারে? পূজা দিতাম, আরতি উঠাইতাম তোমার?
আজকে তুমি খালি জিনিসরই মূল্য বুঝলায়, আজকে বউর মূল্য বুঝলায় না।
ওই রে বা, যাও, যাও, চা এক কাপ আনো গিয়া।
আনিয়ার।
আনিয়ার।
আজকে বিয়া করিয়া বাবার বাসার থাকি কিচ্ছু একটা আনছি না, গতিকে ফদে ফদে জামাইয়া খালি খুঁটা দের। হ্যাঁ, আইরে জীবন, আমার কপালটাই খারাপ। যাই চা তো আবার কইছইন, চার লগে যদি আবার টা আনি দেই না বানাইয়া, তো ওটাও ফেকরা ধরবা। ফ্রিজো কিতা আছে ওখান আগে দেখি।
ওই, এটা কিতা করতা? ফ্রিজো ধরতা কে কইছে?
কিতা অইছে? আমি কিতা করছি?
বাপের বাড়িতে তো ফ্রিজ একটা আনতে পারছো না, আর এই রমজান টানরায় ফ্রিজ খুলিয়া নো আতো লইয়া দিবায়।
আমি জানি গো ফ্রিজ কিরকম খুলতে লাগে। আজকে বাবা
জানবায় না নি, জানবায় না নি, জানো দেখে তো একটা ফ্রিজ
তুমি কিছু খাইতায় গতিকে ফ্রিজ থেকে আমি বানানি যেটা।
চা তোমারে বানাইবার কথা কইছি, ফ্রিজের জিনিস কিতা চা থাকে ফ্রিজের জিনিস?
চার লগে টা একটু পকোড়া উকোড়া ভাবছি বানাই দিলে তোমার যদি মন একটু পাই আমি।
পকোড়া?
হয়।
লাগতো না, চা দেও আইয়া। লাল চা গরুর দুধ দিয়া বানাও তাড়াতাড়ি।
বানাইরাম। হায় রে টাকা, হায় রে টাকা রে। আজকে টাকা যদি থাকতো, আমার বাপর বাড়ির মানুষে তুমরারে কিতা জিনিসপত্র দিলা না নি অনে? আজকে ভরি লইলা অনে আমার বাবায় দিয়া, আমার বাবার মন অত বড়, খালি ধন দিছে না। চা বানাইতাম, কিতা চা বানাইতাম, আমার আর বালা লাগে না। পদে পদে খালি মার বাড়ির খুঁটা শুনতে লাগে, তোমার বাবা ইতা দিছে না, তোমার বাবা। একবার জামাইয়ে কয়, একবার শাশুড়িয়ে কয়, আমার ইতা শুনতে শুনতে আমার আর ভালা লাগে না। ঠাকুর, তুমি যদি ঠিক ঠিক আমার লগে থাকিয়া থাকো ঠাকুর, তুমি আমারে একটা রাস্তা দেও প্রভু, যাতে আমি এই সংসারটা করিয়া খাইতে পারি, আর আমি যাতে বাপর বাড়ির আমি আর বদনাম যাতে আমি শুনতে লাগে না আমার শাশুড়ি আর আমার জামাইর যাতে মুখ বন্ধ করো প্রভু, তুমি আমার একটা রাস্তা দেও ঠাকুর, আমি আর কিচ্ছু চাই না তোমার কাছে, আমারে আর রক্ষা করো। আর ভালা
কিতা হইছে? অত বেন বেনে কিতা শোনা যার? আইতাই নি?
আইরাম।
চা কোন সময় কইছি? কিতা এই যেন গুটুর গুটুর মাতে?
বানাইরাম। শান্তি নাই, আমার কপালর শান্তি হইতো না।
ডেট ওগুতাও দেখতে পারি না, সামনে পূর্ণিমা নি না অমাবস্যা, আর আবার ওগুতাও তো দেখতাম। কিতা চশমা এগে যেমন বড় ইয়ো করে রাখ, দেখিস না আগে মাতি ঘুরে। ও মা, এগু তো তেরা হয়ে গেছে তো। হ্যাঁ, এগু তো তেরা হয়ে গেল। এটার লাগি তো আমার যন্ত্রণা চউখর মধ্যে। হ্যাঁ, কতদিন থাকি ফুলাটারে কইতাছি আমি যে আমার চশমাটা ঠিক কইরা নিয়া দে, চশমাটা ঠিক কইরা নিয়া দে, ফুলাটা আমার কথাই শুনতাছে না। আমার যে কিতা অবস্থা, আর আমি ক্যালেন্ডার একটা দেখতে পারি আর না এখন। ও টেরাগু লাগাইয়াও কাম করি, কিতা করতাম আর?
ও মা।
কপালটাই খারাপ।
মা।
তুই না বেশি মাতিস না।
অত মাতিস না চিল্লাইয়া কিতার লাগিয়া? কিতা হইছে কও?
তুই বেটা যেটা করছত, তোরে আজকে কইছি নি আমি? কবে কইছি আমার চশমাটারে ঠিক কইরা আনিয়া দে?
আমি ভুলি যাই, নাহলে চশমা, চশমা কেন?
ক্যালেন্ডার দেখতে পারতাছি না, আমার চশমা।
18 তারিখ আজকে, কিতা লাগে তোমার? কও।
18 তারিখ? এমন একটা জায়গা থেকে বিয়া করছত, আমার তো ঠাটা কপাল, লগে তোরও ঠাটা কপাল।
আমার ফাটা কপাল।
ফাটা কপাল, ও ঠিক কইছো, তোর ফাটা কপাল। আজকে যদি একটা বালা জায়গা থেকে একটা বউ আনতে, তে কমসে কম একটা টুকটুকি তো দিল নে তোরে।
টুকটুক?
ও, এটা টুকটুকি তো দিল নে।
কথাটা অবশ্য ফালাইবার কইছো না।
এমন একটা জায়গা থেকে বিয়া করছো, ফুরি কিচ্ছু লই আইছে না, খালি হাত আইছে। তোর মনে আছে নাকি জানি? উঠিয়া কইছইন, আমার মেয়েরে ঘরো নিয়া ঢুকাইলে কিচ্ছুর অভাব হইতো না। আমি ভাবলাম কিতা তখন, মাই কিছু কইবার দরকার নাই, আমরা ওই তাহলে কইছি লাল ফাইর শাড়ি আমরা আপনারার মেয়ে দিলাইন আমরার কাছে। কে জানে বেটায় যে খালি হাত দিলাইলো, বেটায় বলে পুরা লক্ষ্মী দিলাইছে আমরার ঘরো।
কইয়া আমার আরো দুঃখ উঠাই।
ও মা, কিতা হইছে? তোমরা কিতা ঝগড়া উগড়া লাগি গেছো নি?
না গো মাই, আমরা আনন্দ করতাম। বেটি, তুই সোফাত বইছস কোন হিসাবে? আমরা নিচে ব, ব না নিচে ব। আমরা উপরে বইয়া না, আমরা মাটিত বইয়া ফুলার মা। তোমার সাহস তো কম না গো, সাহস তো কম না। হাসি হাসি আইয়া কোন হিসাবে তুমি সোফাত বইছো? আইতে সময় আনছলাই নি বাপের বাড়ি থেকে
শিখছে না, দেখো না, তোমার পাওর লগে পাও দিয়া বর।
এটা শিখছে না বে, এটা শিখাইছইন না। মার বাড়িতে এটা শিখাইছইন না।
মা, আর কত আমারে লইয়া
আর কত না, এরকম ক্যালেন্ডার দিয়ে মনে হয় বাইরে দিতাম।
ওই দেখো, ওই দেখো, চশমা একখান টেরা হয়ে গেছে।
এইটাও
শুনতে লাগবো, সারা জীবন তোমার শুনতে লাগবো গো মাই।
এ চশমাটাও কি তোমার বাবাই দিয়া দিতা আছলা?
চশমা তো বাবাই দিয়া দিতা আছলা না তো। আজকে যদি তুড়াতুড়ি লইয়া আইতা, তে আমার ফুলা ওখানে তো খারাপ হইতে পারলো নে। তে আমারে তো ব্যবস্থা একখান করিয়া দিতে পারলো না, যেটা কইলাম মনে।
তার মাইরা ব্যবহার ঠিক করছে না, আবার তর্ক করে বড় মাই।
হ্যাঁ, ঠিক কইছো।
না গো, উচিত মাত মাতলে যে কেউ দেখতে পারে না, ওটাই হইলো মেইন মাত, ঠিক আছে? ওটাই আমার
মাই, যেন দেখো, দেখো, যেন দেখো, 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 তাই। বেটির ফগার আছে, দেখো, যেন।
আর কত শুনতাম খালি বাবার বাড়ি, মার বাড়ি, বাবার বাড়ি, তোর বাবা ইটা দিছে না, তোর বাবা ইটা দিছে না, আমার আর ভালা লাগে না ঠাকুর, তুমি আমার একটা রাস্তা আমার আর ইজ্জত রাখো, আমি বাসাই মরার সমান হয়ে গেছে, খালি আমি জিনিসপত্র আনছি না দেখিয়া। সে ফোন করলো আবার।
পার্ট 2-তে ফুল ভিডিও আসবে।